কালীর বিরাট উচ্চতা থেকে এই মায়ের নাম হয়েছিল বড় মা। সেই বড়মার মন্দিরে রয়েছি আমরা এই মুহূর্তে। মানুষের বিশ্বাস থেকে আবারও গড়ে উঠলো এইখানে এই মন্দির দু হাজার তেইশ সালে, এবং সেখানে কোষ্ঠী পাথরের মূর্তিও রয়েছে। মানুষের এখন অগাধ বিশ্বাস বড় মায়ের প্রতি। সেই বড় মায়ের কি মাহাত্ম্য রয়েছে? গোটা বছরে বারোটা অমাবস্যার মধ্যে মাত্র একটি অমাবস্যা, অর্থাৎ দীপান্বিতা অমাবস্যা, সেই অমাবস্যার পুজো হয় মায়ের মন্দিরের বাইরে। কেন সেই পুজো বাইরে হয়? এই সমস্ত নানান কাহিনী জানতে বড় মায়ের মন্দিরে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি আর জানবো সেই সমস্ত কাহিনী। চলুন দেখা যাক, ঘুরে দেখা যাক বড় মায়ের মন্দির, সেখানে চলছে পুজো। আসুন। নৈহাটির বড় মায়ের মন্দিরের ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য অয়ন সাহা, তিনি রয়েছেন আমার সঙ্গে। দ্য ওয়ালে আপনাকে অনেক স্বাগত।
শুভেচ্ছা, শুভকামনা, শুভ দীপাবলি, জয় বড় মা।
একদমই তাই, আমরা বেশ কিছু প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছি। বড় মা নিয়ে অনেক রকমের ভুল ধারণাও অনেকের তৈরি হয়েছে, আবার এমন কিছু ধারণা যেগুলো আমাদের নেই, সেই সমস্ত অনেক প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমেই যে প্রশ্নটা করবো সেটা বড় মার নামটা ঠিক কি থেকে, মানে কখন থেকে?
বড়মার নামটা দেখুন, প্রথমে বলি, যেটা ভুল ধারণা বললেন সেটা ভুল ধারণা নয়, পুরোটাই সত্যি ধারণা চারিদিকে। এক কিছু মানুষ তো থাকে নেগেটিভ পাবলিসিটি করে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য। তো প্রথমে আমাদের এইবারের পুজো হচ্ছে আনুমানিক একশো দু বছর। তো সেখানে দাঁড়িয়ে প্রথমে ভবেশ চক্রবর্তী মহাশয় এই পুজোর সূচনা করেন এবং সেই থেকে ভবেশ কালী নাম ছিল সেই সময়। তারপরে আস্তে আস্তে যেহেতু মায়ের উচ্চতা চোদ্দ হাত একুশ ফুট মতন, তো সেই থেকে বড় কালী নাম আসে। এবং তারপরে ভক্তদের মানে একটা থাকে না যে আমি আমার মার সাথে কথা বলছি, আমি আমার মাকে তো আহ নিজের করে ডাকবো, তো নিজের করে ডাক থেকেই বড় মা, মানে এটা ভক্তদের আমাদের সকলের আহ প্রার্থনা থেকে বড় মা নামটা এসছে। তো সেই থেকেই বড় মা নাম। প্রথমে মায়ের আহ পুজো হতো বছরে একবার, তারপরে মায়ের যেহেতু প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত, তারা তো ওই পাঁচ দিন চার দিনের মধ্যে সবাই এসে উঠতে পারে না, কারণ প্রচুর বিদেশেও মায়ের ভক্ত থাকে যারা এই সময় ছুটি হয়তো পায় না, মায়ের কাছে এসে পৌঁছাতে পারে না, তাদের মনস্কামনা বলতে পারে না, প্রার্থনা করতে পারে না। তো সেই জন্য আহ এখানে প্রথমে আহ মন্দির তৈরি হলো আমাদের।
এবার মন্দিরে সারা বছর মায়ের আরাধনা হয়, মায়ের পুজো হয়, প্রচুর মানুষ, এখনো আপনি দেখছেন কত ভিড়।
এই যে মায়ের মন্দিরটা, আপনি বলছেন একশো দু বছরের পুজো, শুধু শ্যামা পুজো মানে এই কালী পুজোর সময় একশো দু বছরের পুজোটা আপনাদের হতো?
বড়মার পুজো একশো দু বছর আনুমানিক, আমরা আনুমানিক, কারণ আমাদের কাছে তো সেই অর্থে একশো বছর আগেকার কোনো ডকুমেন্টস আপনাকে আমি প্রোভাইড করতে পারবো না।
আচ্ছা,
তো কাজেই একশো দু বছর এই বছর আমাদের আনুমানিক, আনুমানিক একশো দু বছর আমরা বলি।
সারা বছর তো অনেকগুলো অমাবস্যা, অনেকগুলো কালী পুজো হয়, কিন্তু এই যে একশো দু বছরের পুজো, সেটা এই দীপাবলির পুজোটা।
না, বেসিক্যালি আমাদের প্রতিটা অমাবস্যায় মাতৃ আরাধনা হয়, বড়মার আরাধনা হয়। একটা অমাবস্যা শুধু মায়ের আরাধনা মণ্ডপে হয়, বাকি এগারোটা অমাবস্যাই মন্দিরে হয়, মন্দিরে পূজিত হয়।
আচ্ছা, এই প্রশ্নটা খুব মানে মাথায় ঘোরে যে এই মন্দিরের স্থাপনাটা ঠিক কোন সময় থেকে? মন্দিরে কি এই কালী পুজোতে মন্দিরে পুজো হয় না বাইরে পুজো হয়?
মন্দিরে পুজো হয়, মন্দিরে পুজো হয়, মন্দিরে কেন পুজো হবে না? দেখুন, এখানে কোষ্ঠী পাথরের মায়ের বিগ্রহ আছে, সেখানে তো নিত্য পুজো করতেই হবে।
আচ্ছা,
মায়ের পুজো প্রতিদিন নিত্য পুজো, নিত্য আচার অনুষ্ঠান বিধি মেনে মায়ের পুজো সুসম্পন্ন হয়, ভোগ হয়, সবই হয়। শুধু আমরা মন্দিরে সেই সময় দর্শনার্থীদের প্রবেশ করতে দিতে পারি না এই জন্যই, কারণ এত বড় একটা পুজো, তার ভোগ, আরো কিছু কাজকর্ম আনুষঙ্গিক যেগুলো পুজো থাকে সেগুলো তো আমাদের এই মন্দিরেই করতে হবে। মন্দিরে যদি ভিড় হয়ে যায় তখন তো আমরা কন্ট্রোল করতে পারবো
এই যে কোষ্ঠী পাথরের যে মূর্তিটা, এইটাও কি একশো দু বছর?
না। কোষ্ঠী পাথরের মূর্তি স্থাপন হয়েছে দু হাজার তেইশ সালে, ঠিক আছে। আগে মায়ের ছবিতে পুজো হতো দু হাজার বারো সালের পর। এখানে আগে একটা ধর্মশালা ছিল, সেই ধর্মশালাটাই আমাদের আহ যে কমিটি এখন বর্তমানে নৈহাটি বড় কালী পূজা সমিতি ট্রাস্ট, তার সভাপতি সরি তার সভাপতি অশোক চট্টোপাধ্যায় মহাশয়, সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয় এবং আমরা যারা যারা রয়েছি সকলে মিলে এখানে এই মায়ের মন্দিরের কাজ শুরু হয়। এবং সেখানে মায়ের মন্দিরে প্রথমে ছবিতে পূজিত হতো মা, তারপরে এই মূর্তি স্থাপন করা।
বহু মানুষ এরকমও বলে থাকেন যে বড় মা যেহেতু প্রচুর পুরনো মন্দির নয়, সুতরাং এটা সোশ্যাল মিডিয়ার যুগে বড় মায়ের অনেক বেশি প্রচার হয়েছে বা সেই জন্য মানুষের এত।
এটা কি বললো দেখুন, আলাদা ব্যাপার। আমি দেখুন, একটা মানুষকে আপনি একদিন বোকা বানান, ধরুন আপনি মায়ের কাছে যারা চাইছে তারা যদি না পায়, তাহলে কি তারা এই লাইন দিয়ে দণ্ডি কেটে খালি পায়ে অতক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়ে পুজো দেবে বলে আপনার মনে হয়? মার কাছে চাইছে, মা শুনছে। আমার সেক্রেটারি যেটা বলে যে আমাদের মায়ের কান খোলা, সুতরাং আপনি যদি ভক্তি ভরে মার কাছে চান, তাহলে ডেফিনেটলি আপনি পাবেন। এবং তারা পাচ্ছে বলেই তো তারা আসছে। তাদের মনস্কামনা যদি পূর্ণ না হয় তাহলে কেন দণ্ডি কাটছে, তাহলে কেন পুজো দিতে আসছে? এই যে কড়কড়ে রোদ, এই রোদের মধ্যে আপনি যদি অন্য সময় আসেন দেখবেন সকাল থেকে যে হারে মানুষ খালি পায়ে লাইনে দাঁড়িয়ে আছে, পুরো এই চত্বর ঘিরে লাইন পড়ছে। তো মানুষ যদি কিছু না পায় তাহলে কেন মানুষ আসবে? এক নম্বর। দু নম্বর হচ্ছে মায়ের আরাধনা চলছে একশো দু বছর আনুমানিক, ঠিক আছে। মন্দিরটা ছিল না, মায়ের বারো মাস পুজো হতো, সেইটা বারো মাস পুজো এখন হয়েছে এই মন্দিরের জন্য। তার কারণ আমি আগেই বললাম যে মাতৃ আরাধনায় সকলেই তিন চার দিন বা পাঁচ দিনের মধ্যে আসতে পারছে না, মায়ের কাছে পৌঁছাতে পারছে না। এবং আমার মা যখন, আমার মাকে তো আমি আহ বছরে একবার আহ খাবার দেবো সেটা তো হতে পারে না। আপনার মাকে আপনি বাড়িতে তো একদিন খাবার দিয়ে রেখে দেবেন না, পারবেন? পারবেন না। সুতরাং তাকে তো প্রতিদিনই আপনি, আমি বা আমাদের মা বাবা বা পরিবারের লোক যারা আছে, আমাদের তো প্রতিদিনই খাবার খেতে হবে। তা আমি যদি খাই আমার মাকে আমি খাওয়াবো না? আমার বড় মা তো, তো বড় মাকে তো আমরা সেই সেবাটা করতেই মানে অবশ্যই করা উচিত। সেখানে মায়ের একটা মন্দির হয়েছে যেখানে সারা বছর মায়ের মায়ের আরাধনা হয়, মার কাছে সারা বছর মানুষ আসছে, দর্শন করছে, আহ মার কাছে প্রার্থনা করতে পারছে।
আরো একটা বিষয়, যেটা এই নৈহাটি স্টেশন থেকে এই গঙ্গার ঘাট পর্যন্ত যে রাস্তাটা, সেইখানেই বড়মার পুজো। কিন্তু সেই বড়মার পুজোর আগেও, মানে আগে বা পরে, এই গোটা লাইনটাতে অনেকগুলো বড় বড় কালী পুজো, এবং সেইগুলো কিন্তু বিরাট বিরাট আকৃতি। শুধুমাত্র এই অঞ্চলটাকে কেন্দ্র করে এতগুলো কালী পুজো, এর কিছু ইতিহাস আছে কি?
ইতিহাস বলতে দেখুন, এখানে তো প্রথমে আমাদের আহ বড় মারই আর কি, প্রথমে মার আহ রক্ষাকালী আহ পুজো হিসাবে শুরু হয়েছিল। ভবেশ চক্রবর্তী মহাশয় রাসের মেলায় গেছে, তো ওখানে উনি দেখলেন ওই বড় বড় ঠাকুর যেমন হয়, সেইখান থেকে উনি আহ ভাবলেন যে আমাদের মাকেও আমরা এরকম বড় আহ তৈরি করে পুজো করতে পারি, সেই থেকেই এটা। আর বড় কালীর পুজো শুরু হওয়ার পর এটা আমাদের এখানে এখনো পর্যন্ত এইটা আছে যে মায়ের পুজো আগে শুরু হয়, তারপর অন্যান্য পুজো শুরু হয়। মায়ের নিরঞ্জন আগে হবে, তারপর অন্যান্য ঠাকুরের নিরঞ্জন হবে নৈহাটিতে। এই রেওয়াজ মেনেই হয়। আমরা সারা বছর যে পুজো মানে পুজো নিয়েই রয়েছি তা নয়, কিন্তু আমাদের এখানে আপনি সোশ্যাল অ্যাক্টিভিটি প্রচুর রয়েছে। পুজোর সময়, দুর্গাপুজোর আহ আগে এবং দুর্গাপুজো চলাকালীন আনুমানিক পঁচিশ হাজার শাড়ি আমরা দিয়েছি, মায়ের শাড়ি, প্রতিটা ক্লাবে, প্রতিটা পাড়ায় পাড়ায়। কিন্তু এগুলো কিন্তু ভক্তরা যেটা মায়ের কাছে পুজো দিচ্ছে সেটাই, সেই শাড়িটাই আবার মাদের কাছে চলে যাচ্ছে। মায়ের শাড়ি মারাই পরছে।
ঠিক আছে। এবার পুজোর পর আমাদের একটা প্রতি বছর বস্ত্রদান হয়, সেখানেও প্রায় পনেরো থেকে কুড়ি হাজার শাড়ি সারা বছর তো এরকম রয়েছে। মায়ের কাছে পুজো দিতে যারা শাড়ি দিচ্ছে তারা সকলে এটা জেনেই মায়ের কাছে শাড়ি দেয়, সেই শাড়িটা কোনো না কোনো মায়ের কাছে যাবে, কোনো না কোনো মা পরবে, সেই জন্য ফল প্রসাদ, ফল প্রসাদ আপনি আহ হয়তো জানেন, আমাদের এই পুজোর সময়, এই বড় পুজোর সময়, বার্ষিক পুজোর সময় যা ফল প্রসাদ পড়ে সব ফল প্রসাদ পরের দিন শর্ট আউট করে আমরা হসপিটালে দিয়ে দিই।
এই গোটা ভারতবর্ষ জুড়ে
প্রতিটা হসপিটালে যারা অসুস্থ তাদের মধ্যে সেই ফলগুলো আমরা বিতরণ করি, এই আমাদের চত্বরে যতগুলো হসপিটাল আছে। এবং শুধু তাই নয়, আমাদের যে অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সও আপনি দেখবেন অন্যান্য যে অ্যাম্বুলেন্সের যে আমাদের নমিনাল একটা চার্জ নেওয়া হয়, কোনো সময় সেটা ফ্রিও করে দেওয়া হয়, সেরকম মানুষজনের ফিনান্সিয়ালি যারা অসুবিধায় রয়েছেন তো সেটা ফ্রিও করে দেওয়া হয়।
মন্দিরের ভেতরে মায়ের আরতি চলছে, সেই কারণে এই কোলাপসিবল গেটটি বন্ধ রয়েছে এবং তার বাইরে অগণিত ভক্ত অপেক্ষা করছেন কখন তারা সুযোগ পাবেন মায়ের দর্শন পাওয়ার। বাংলার রাজনৈতিক মহল থেকে টলিউডের কলাকুশলীরা সকলেরই বিশ্বাস এখন এই বড় মায়ের উপর। আর সেই একই রকম বিশ্বাস আস্থা নিয়ে প্রচুর সাধারণ মানুষ, অগণিত ভক্ত প্রতিদিন জমা হন এই বড় মায়ের মন্দিরে। এই বড় মায়ের মন্দির এখন শুধুমাত্রই মন্দির বা পুজোর পীঠস্থান নয়, এটি এখন সামাজিক নানা কর্মকাণ্ডের এক অন্যরকম পীঠস্থান বটে। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে সায়নী, The Wall, Naihati.